মোবাইল দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে গুগল ক্রোমের দুটি সেটিংস আপনাকে করতে হবে। দেখুন, এই দুটি সেটিংস যদি আপনি আপনার গুগল প্লে স্টোরে না করে রাখেন তাহলে দেখা যাবে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা আপনার মোবাইলে দেখা দিবে। তাই অবশ্যই আপনাকে গুগল ক্রোমের এই দুটি সেটিংস আপনাকে করতে হবে। আর কিভাবে করবেন চলুন দেখে দিই। তার মধ্যে প্রথম সেটিংসটি হচ্ছে, দেখা যায় আপনার মোবাইলে কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে সেগুলো আপনার ইনস্টল হয় কিন্তু আনইনস্টল হয় না। দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপ্লিকেশানটি আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু এখান থেকে আমি ট্যাপ করে ধরে ধরলে এখান থেকে আনইনস্টল করার কোনো অপশানই আসতেছে না। অথচ এখান থেকে অন্যান্য অ্যাপে যদি আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনইনস্টল করার অপশান চলে আসতেছে, কিন্তু এই অ্যাপে আনইনস্টল করার কোনো অপশানই আসতেছে না, অর্থাৎ এখান থেকে আনইনস্টল হচ্ছে না। এরকম যেগুলো ক্ষতিকারক অ্যাপ আপনার মোবাইলে আছে সেগুলো আপনাকে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আনইনস্টল করতে হবে। আর আবার আপনারা কিভাবে আনইনস্টল করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। সেজন্য এখান থেকে আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরটি আছে সর্বপ্রথম এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলে উপরে এখান থেকে প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক। আপনি এখন এখান থেকে হেল্প অ্যান্ড ফিডব্যাক এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন delete app on your Android device, আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচের দিকে আপনারা আসবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন tap to go to application settings. আপনি এখন এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন যেই অ্যাপ্লিকেশানটি আপনাদের আনইনস্টল হচ্ছে না, সেই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। ধরুন এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আনইনস্টল হচ্ছে না, তাই আপনারা যে কাজটি করবেন আপনারা ক্লিক করবেন এই অ্যাপের উপর। এখান থেকে ক্লিক করলে দেখতে পাবেন উপরে এখান থেকে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে দেখতে পাবেন আনইনস্টল অ্যান্ড আপডেট। এখন এখান থেকে আনইনস্টল অ্যান্ড আপডেট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন ওকে বাটন, এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই আনইনস্টলিং, মানে এখান থেকে আনইনস্টল কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা এখান থেকে আনইনস্টল হয়ে যাবে। এখন এখান থেকে আমি ব্যাক করে যদি আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশানটি আর নেই। এখান থেকে এই ক্ষতিকারক এই অ্যাপ্লিকেশানটি আমার মোবাইল থেকে আনইনস্টল হয়ে গেছে। সেটা যদি এখান থেকে আপনারা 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 স্ক্রিনে যদি দেখেন, এখানে স্ক্রিনের উপর লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু আমার সেই অ্যাপ্লিকেশানটি নেই, সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু এখান থেকে আনইনস্টল হয়ে গেছে। এটা গেল প্রথম কাজ। আর দ্বিতীয়টি কাজ করার জন্য আবারও আপনারা আপনারা এখান থেকে আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা যে প্রোফাইল আইকন দেখতে পাবেন, এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। দেখুন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপরে আপনারা ক্লিক করবেন।
সেটিংস অপশানের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন অ্যাবাউট। আপনি এখন এখান থেকে এই অ্যাবাউট এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে নিচের দিকে এখানে আসলে এখানে দেখতে পাবেন আপডেট play store. এখন দেখুন এখান থেকে আপনাকে আপডেট play store কেন আমি বলতেছি, এখান থেকে যদি আপনার প্লে স্টোরটি আপনারা আপডেট করেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি অনেক ভালো থাকে। কারণ প্রত্যেকটা অ্যাপ আপনারা play store থেকে আপডেট করেন, আর প্লে প্লে স্টোরে যদি আপনার আপডেট না করা থাকে তাহলে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে। সেজন্য অবশ্যই আপনারা মাঝে মধ্যে এসে এখান থেকে আপনাদের প্লে স্টোরটি এখান থেকে আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।